গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে অবস্থিত সুস্পষ্ট নিম্নচাপ ইতিমধ্যে আরেকটু সরে গিয়ে ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে অবস্থান করেছে, যার ফলে ঝাড়খণ্ডে লাল সতর্কতা নতুন করে জারি হয়েছে। আগেই জারি করা ছিল, কিন্তু বেশ কিছুটা পরিবর্তনে অনেক কটি জেলাতে আবার লাল সতর্কতা জারি হয়েছে। সেখানে ভারী, অতি ভারী এবং প্রবল বর্ষণ সঙ্গে ঝড়ো হাওয়া বইতে থাকবে। এই সিস্টেমটি একইভাবে রয়েছে, একটুখানি পশ্চিমের দিকে সরলেও এটি আরেকটু উত্তর পশ্চিম দিক বরাবর যাবে বলেছে আবহাওয়া দপ্তর। এর ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। সংলগ্ন বাংলাদেশে এখানে আংশিক মেঘলা থাকবে, মাঝে মাঝে পরিষ্কারও হতে পারে, আবার মাঝে মাঝে মেঘ আসতে পারে, কিন্তু তার মধ্যে যেটা হবে একটু হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে পশ্চিমের দিকে জেলাগুলিতে এখনও হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বেশ কিছুটা ভারী বৃষ্টিপাতও হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলাতে এই সম্ভাবনা সবথেকে বেশি থাকবে, কিন্তু পূর্ব দিকের জেলাগুলি এবং মধ্যভাগে মূলত হালকা এবং মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে। বাংলাদেশে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। এবারে বৃষ্টিপাতগুলো উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে উঠে পড়বে। তবে বাইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানালেও তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। তবে আস্তে আস্তে আবার চব্বিশ তারিখ থেকে ওয়াইড স্প্রেড রেনফল শুরু হতে পারে, কারণ আবার নতুন করে নিম্নচাপ আসবে, ফলে আগামী কয়েকদিনে আমরা বৃষ্টিপাত পাবো। এবারে অনেকে জিজ্ঞেস করছেন যে এই বৃষ্টিপাতগুলো কবে কমবে। এখন যে পরিস্থিতি রয়েছে এটা আস্তে আস্তে যেহেতু সরে যাচ্ছে, ফলে উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে কিছুটা বৃষ্টিপাত থাকবে। দক্ষিণ ভাগে বৃষ্টিপাত একটু করে কমতে পারে। সেই কমার পর যেটা হবে একটু হালকা হয়ে যাবে এবং যেটা হবে যে কুড়ি তারিখ এবং একুশ তারিখে কিছুটা কমে যাবে, কিন্তু বাইশ তারিখের সেকেন্ড হাফ থেকে আবার বৃষ্টিপাত আসতে পারে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমের দিকে জেলাগুলিতে কিছু বৃষ্টিপাত হচ্ছে এবং মাঝখানে কোথাও কোথাও এদিক ওদিক করে বৃষ্টিপাত কোথাও কোথাও চলছে, তাই হালকা বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। বিশেষ করে ঝাড়গ্রাম সংলগ্ন যে পশ্চিম মেদিনীপুর এবং হুগলি এই দিকগুলো রয়েছে, কাছাকাছি কিছু কিছু বাঁকুড়া। তো ইতিমধ্যে বৃষ্টিপাত অনেকটাই হয়েছে, বিশেষ করে হালকা মাঝারি বৃষ্টিপাত যেহেতু বেশিরভাগ এলাকাতেই হয়েছে, ফলে চাষি ভাইদের অনেকটা সুবিধা হয়েছে। এবারে বীজতলা করতে সুবিধা হবে যারা যারা এখনও করেননি, কিন্তু যারা ইতিমধ্যে করে ফেলেছিলেন, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই বেশ কিছু অংশে কিন্তু অনেক বৃষ্টিপাত হয়ে জমি ইতিমধ্যে জলে টইটম্বুর হয়ে রয়েছে। অনেক সিজনাল যে ফসল রয়েছে তাতে কিছুটা সমস্যা দাঁড়িয়েছে, তবে চাষি ভাইরা তাতে কাজ করছেন।
তো এই সুবিধা অসুবিধাগুলির মধ্যেই কিন্তু এখনও বৃষ্টিপাত আমরা পাবো। বর্ষার এবারে শুরু কিন্তু খুব ভালো হয়েছে। নিম্নচাপ শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করার ফলে দক্ষিণবঙ্গে ব্যাপক বর্ষায় বৃষ্টিপাত ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। সব জেলাতে সমান বৃষ্টিপাত হয়নি, যেমন মুর্শিদাবাদ বা নদিয়া ওইগুলোতে বা বীরভূমের সব জায়গাতে খুব ভালো বৃষ্টিপাত হয়নি, কিছু কিছু অংশে অবশ্যই হয়েছে, কারণ ঘুরিয়ে ফিরে নিম্নচাপটি বৃষ্টিপাত দিচ্ছিল, বাংলাদেশেও দিয়েছে বেশ কিছু অংশে। এবারে উত্তরবঙ্গ বৃষ্টিপাতগুলো আসবে, কিভাবে কি হবে এইগুলো আমরা এখানে আলোচনা করব। মৎস্যজীবীদের সতর্কতা আজ পর্যন্ত এখনও জারি রয়েছে, তবে শুক্রবার থেকে আস্তে আস্তে কমবে। আবারও নিম্নচাপ এলে সতর্কতা জারি হতে পারে, তাই নজর রাখবেন। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সারা দিনভর মোটামুটি আকাশ মেঘলা মেঘলাই থাকবে, কিন্তু যেটা হবে যেহেতু এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে, তাই যেটা এই উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেগুলো আস্তে আস্তে একটু পরিষ্কারের দিকে যাবে, ধীরে ধীরে পশ্চিমের দিকে জেলাগুলি পরিষ্কার দিকে যাবে। কিন্তু ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেহেতু বৃষ্টিপাত হবে, তাই এখনও বৃষ্টিপাত রাত পর্যন্ত সময়ের মধ্যে বিশেষ করে এই জায়গাগুলো থাকতে পারে এবং এটার ফলে যেটা হবে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ এবং সেখানে বৃষ্টিপাত নামবে। এবং কুড়ি তারিখের দিকে আপডেট যদি দেখাই তাহলে মেঘলা দেখুন অনেকটাই কিন্তু কমে যাবে এইগুলোতে পূর্ব দিকে, কিন্তু যেটা হবে উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে কিছু জেলাতে এখনও কিছুটা হালকা বৃষ্টিপাত থাকবে। তাই কুড়ি তারিখ সেকেন্ড হাফের পর থেকে যে দেখতে পাচ্ছেন মেঘলা কমে যাচ্ছে, তাই ওই দুপুরের দিক থেকে আমরা রোদ দেখতে পাবো ভালোভাবে। তার আগে অল্প স্বল্প করে অন্যান্য জায়গাতে দেখা যেতে পারে, কিন্তু বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে আবার মেঘলা আকাশ হতে শুরু করবে এবং ওইখানে বৃষ্টিপাত আসবে। এই দেখুন কুড়ি তারিখ রাতের পর থেকেই দেখা যাচ্ছে উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতে মেঘলা আকাশ বাড়ছে, দক্ষিণবঙ্গে একটু কমে যাচ্ছে, কিন্তু একুশ তারিখ দিক থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়লেও বাইশ তারিখে আবার আমাদের দক্ষিণবঙ্গ এবং তেইশ তারিখের মধ্যে আবার মেঘলা আকাশ হতে পারে এবং এখানে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বৃষ্টিপাত কিন্তু হবে। তো এখানে রয়েছে। এবার পরে আবার নিম্নচাপ আসবে, আমরা সেগুলো আলোচনা রাখছি আস্তে আস্তে। আপনারা যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন, কেমন আকাশ পাচ্ছেন, পরিবেশ কেমন ঠান্ডা হয়েছে, বর্ষা কেমন অনুভব করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা ইতিমধ্যে নিম্নচাপের অবস্থান দেখাই। তো দুপুরবেলার দিকে কিন্তু দেখুন নিম্নচাপটি ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে অবস্থান করছে, যার ফলে এই সময়কালে দমকা ঝোড়ো হাওয়াটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই সমস্ত এলাকাতে বইতে থাকবে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে, তাই এখানে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে, যার জন্যই রয়েছে সতর্কতা। এইভাবে কিন্তু নিম্নচাপটি দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ড সংলগ্ন বীরভূম, এই যে মালদা, এই কাছাকাছি এলাকার মধ্যে অবস্থান করবে, ফলে এইগুলোতে বৃষ্টিপাত কমতে থাকবে আস্তে আস্তে, কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে থাকবে। তাই জল কিন্তু অনেকটাই ঝাড়খণ্ডে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে, তাই DVC থেকে জল ছাড়ার প্রবণতা কিন্তু বাড়তে পারে, জল ছাড়তে পারে, এই ব্যাপারগুলো কিন্তু থাকছে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কুড়ি তারিখের দিকে এটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। এবং আমরা যদি দেখে নিই আর পরবর্তী নিম্নচাপটি কবে আসবে, সেটা দেখা যাচ্ছে বাইশ তারিখ তেইশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে সেরকম কিছু থাকছে না। মধ্যভাগে তেইশ তারিখ থেকে আবার দেখা যাচ্ছে সমুদ্র ঝোড়ো হাওয়ার মধ্যে চলে আসছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর বেশ ভালোই প্রভাব থাকছে। পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখের দিকে দেখা যাক এখানে নিম্নচাপ তৈরি হতে পারে, আবার একটা লো প্রেশারের সম্ভাবনা রয়েছে। তো এগুলো উড়িষ্যা বা পশ্চিমবঙ্গের উপকূলের কাছে এই সময়কালে তৈরি হতে পারে এবং এটি তৈরি হলে আবারও ঝোড়ো হাওয়া তৈরি হবে এবং সেই নিম্নচাপ কিন্তু আবারও আস্তে আস্তে এগোতে পারে, যার ফলে আমরা দেখব যে মাসের শেষের দিকে থেকে আবারও বৃষ্টিপাত পাওয়া যাবে, অর্থাৎ চতুর্থ সপ্তাহের শেষ ভাগের দিক থেকে আবারও বৃষ্টিপাত ঢুকবে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং জুলাই মাসেও আমরা বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনাই কিন্তু রয়েছে। তো বৃষ্টিপাত তার মানে আবার নিম্নচাপ আসবে, একটা কি দুটো এখনও আসতে পারে, সম্ভাবনা এখনও থাকছে। তো বর্ষা চলছে, তো এই বর্ষা অনেকেই ভালো অনুভব করছেন। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত দুপুর আশপাশ থেকে ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বাড়বে, বিশেষ করে রাঁচি, জামশেদপুর, খুন্তি এইগুলোতে, মুড়ি মানে আমাদের পুরুলিয়ার কাছাকাছি, এছাড়াও হাজারিবাগ এগুলোতে থাকবে, বোকারো এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি গয়া এগুলোতে বৃষ্টিপাত থাকবে এবং নিম্নচাপটির দক্ষিণ পশ্চিম ভাগে বৃষ্টিপাত দাপট বেশি, এটা এখানে চলে গেল, এগুলোতে ঘুরিয়ে ঘুরিয়ে বৃষ্টিপাত মাঝে মাঝে। তাই বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, উত্তরবঙ্গে বৃষ্টিপাত ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু আসবে, কিন্তু এই দক্ষিণ ভাগে বৃষ্টিপাতও থাকবে। তাই আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম এইখানে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত এখনও হতে পারে, কোথাও কোথাও দু এক জায়গায় অতি ভারী হতে পারে, কিন্তু পূর্ব দিকের জেলাগুলিতে মাঝে মাঝে হঠাৎ করে বৃষ্টিপাত মেঘ এসে হতে পারে, কিন্তু মোটের উপরে পরিষ্কারের দিকে যেতে থাকবে, এরকমভাবে থাকবে। এইটা আস্তে আস্তে কিন্তু যাচ্ছে। তাই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই এলাকাগুলিতে এখনও কিছুটা বৃষ্টিপাত হালকা মাঝারি করে বিক্ষিপ্ত হতে পারে, কিন্তু এই দিকগুলোতে একটু পুরুলিয়া বা বাঁকুড়া যেখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঢেলেছে, ঝাড়গ্রাম সহ, সেখানে এখনও বৃষ্টিপাত একটু থাকবে। হাওড়া, চব্বিশ পরগনা এবং কলকাতা এবং দেখুন পূর্ব মেদিনীপুর এগুলোতে আস্তে আস্তে খালি হতে থাকবে। খুলনা, বরিশালের দিকেও কমতে পারে, এগুলো কিন্তু রয়েছে। কিন্তু রাতের দিকে যেটা হবে উত্তরবঙ্গে বিহারের দিকে বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু আবার দেখুন বাড়বে। এই যে বৃষ্টিপাত কিন্তু দেখুন, এই দেখুন সিস্টেমটা ঘুরে ঘুরে উত্তরপ্রদেশের দিকে ধীরে ধীরে সরতে চাইছে, যেহেতু উত্তর পশ্চিম দিক বরাবর যাবে, এইখানে পৌঁছে যাবে ঘূর্ণাবর্ত আকারে, ফলে এই জায়গাগুলোতে জলীয় বাষ্প ঢুকিয়ে এই জায়গাগুলোতে এখনও বৃষ্টিপাত দেবে। এইভাবেই কিন্তু ব্যাপারটা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং কুড়ি তারিখ রাতে আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া এবং কিছুটা হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম এই সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত কিন্তু আমরা দেখছি যে হতে পারে। ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতগুলো থাকবে। তো এই কাছাকাছি এলাকাতে আমরা কুড়ি তারিখ রাতের দিকে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিছুটা হতে পারে। তাই এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হলে দেখা যাচ্ছে যে একটু কলকাতার আশেপাশেও মানে এই নদিয়া এগুলোতেও কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত টুকটাক হতে পারে। কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, আসাম, মেঘালয়, বাংলাদেশের ঢাকা, কিছুটা চট্টগ্রাম, ত্রিপুরা এগুলোতেও বৃষ্টিপাত থাকবে এবং একুশ তারিখে বৃষ্টিপাত উত্তরবঙ্গে থাকবে, দক্ষিণবঙ্গে কিন্তু সেরকম থাকবে না, উত্তরবঙ্গে কিছুটা হালকা মাঝারি হবে। এ দেখতেই পাচ্ছেন যে কুড়ি একুশ তারিখ রাতের দিকে বিহার, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুর বিভাগের বিশেষ করে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর যে সমস্ত এলাকা রয়েছে সংলগ্ন রাজশাহীর দিকে এবং ময়মনসিংহ, সিলেটের পাহাড়ি অঞ্চলের দিকগুলোতে, মেঘালয়ের দিকে এবং ডিব্রুগড় থেকে আসাম এই অংশগুলিতে অর্থাৎ উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত থাকবে। আর এই দিকে যেহেতু দমকা ঝোড়ো হাওয়া থাকবে তাই চট্টগ্রাম বিভাগের দিকে কিছুটা মৎস্যজীবীদের একটু সাবধানে থাকতে হবে, কারণ সেখানে ঝোড়ো হাওয়া বা দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইবে, এখানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তো বৃষ্টিপাত লেগে থাকবে। বাইশ তারিখে আমরা উপকূলবর্তী এলাকাতে আবারও বৃষ্টিপাতের প্রভাব দেখব। মেঘলা আকাশ থাকবে, দেখুন খুব ঝোড়ো হাওয়া থাকবে না, মেঘলা আকাশ থাকবে এবং এখানে বৃষ্টিপাত হবে। একটু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতও কিছু কিছু অংশে হতে পারে, একটু হালকা হালকা বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এইগুলোর জন্য যেটা রয়েছে সম্ভাবনা যে এখানে উড়িষ্যার উত্তর পূর্ব ভাগ, এর পাশাপাশি আমাদের ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে এবং কিছুটা নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, অর্থাৎ এই যে জায়গাগুলো রয়েছে রাজশাহী থেকে ঢাকা, খুলনা, অর্থাৎ এতটা যে এই যে জোনটা, এই বেলটাতে ঘুরিয়ে ফিরে একটু বিক্ষিপ্তভাবে কিন্তু হালকা মাঝারি, কোথাও কোথাও মাঝারি ভারী টাইপের বৃষ্টিপাত হতে পারে। সম্ভাবনা কিন্তু ভালো রয়েছে। বাইশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ মিলিয়ে বিহার, ঝাড়খণ্ড, কিছুটা উড়িষ্যার উত্তর পূর্ব ভাগ মিলিয়ে বিক্ষিপ্তভাবে মাঝারি এবং কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টিপাত বা দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত পূর্ব বর্ধমান এবং নদিয়া, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাতে হতে পারে। মূলত মাঝারি ভারী হবে। দেখা যাক পরে আবার আপডেটে পরিবর্তন হলে আবার বেড়ে যায় কিনা। আপাতত তেইশ তারিখও কিছু বৃষ্টিপাত আমরা এখানে কিন্তু পাবো। সুতরাং বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে আমরা এই বৃষ্টিপাতটা কিন্তু পেতে পারি। এটা হয়ে গেল। এরপর বৃষ্টিপাতগুলো উত্তরবঙ্গে একটু থাকবে, যেটা আলিপুরদুয়ার, কোচবিহার, ভুটান, সিকিম এবং তার পাশাপাশি আমাদের কালিম্পং, জলপাইগুড়ি, কিছুটা বিহার সংলগ্ন উত্তর দক্ষিণ দিনাজপুর এবং আসামের এই ভাগে থাকতে পারে। এইভাবে বৃষ্টিপাত হবে। দেখুন এখানে কমবে, কিন্তু আবার দেখা যাচ্ছে যে হালকা মাঝারি বৃষ্টিপাত এক দু পশলা করে দক্ষিণবঙ্গেও বিকেল থেকে সন্ধ্যের মধ্যে হতে পারে। রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, দক্ষিণবঙ্গে দুপুরবেলার দিক থেকে সন্ধ্যের মধ্যে কিছু বৃষ্টিপাত হওয়ার পর কমবে। এবারে নতুন করে আবার দেখা যাচ্ছে যে নিম্নচাপ এলে আবার বৃষ্টিপাত ঢুকবে, যেগুলো উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে প্রভাব দেখাতে পারে। এবারে এইখানে মৎস্যজীবীদের সতর্কতা জারি হয় কিনা পরবর্তী ক্ষেত্রে আপাতত জানালে আমরা জানাবো। আপাতত ধরে রাখুন যে নিম্নচাপ এলে একটু ঝোড়ো হাওয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে হতে পারে, উড়িষ্যা পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে। তাই এই নিম্নচাপটা আবার মাসের শেষের দিকে এলে আমরা কিছু বৃষ্টিপাত পাবো এবং এটা যদি স্লোভাবে এগোয় তাহলে আবারও বৃষ্টিপাত হবে। ফলে চাষি ভাইদের সেগুলো মাথায় রেখেই কিন্তু কাজকর্ম সারতে হবে, এরকম ব্যাপার রয়েছে। সুতরাং আমরা জুন মাস পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাবো, মাঝে দু একদিন ফাঁকা, এরপরে এক দুই অর্থাৎ জুলাই মাসে প্রবেশ করে যাচ্ছি। জুলাই মাসেও বৃষ্টিপাত একদম থাকবে না সেরকম নয়, এক দুদিন বন্ধ থাকলেও আবারও কিন্তু নিম্নচাপ আসতে পারে এবং এখানেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আপাতত এই রয়েছে খবর। পরবর্তী কোনো পরিবর্তন হলে আমরা অবশ্যই পরবর্তী আপডেটে জানাবো। তবে আপাতত নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে, কিন্তু ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের ভালো চান্স রয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। দক্ষিণবঙ্গে একটু হালকা এবং স্প্রে বৃষ্টিপাতও কোথাও কোথাও হবে এবং কোথাও কোথাও মাঝারি ভারী, বিশেষ করে আমাদের পশ্চিমের দিকে জেলা এবং উত্তরভাগে দক্ষিণবঙ্গের উত্তর ভাগের জেলাগুলিতে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের বৃষ্টিপাত একটু থাকবে, আর পরের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।